আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিব, সেটি হচ্ছে প্রচুর বাইরে আছে যারা কিনা ভিএফএস এর মাধ্যমে ক্রোয়েশিয়ার জন্য পাসপোর্ট সাবমিট করছেন, তার কিছু ভিসার ইস্যু রিফিউজ হয়েছে, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো এখন আছি বর্তমানে নেপালে ছায়া সেন্টারে। তো এই ছায়া সেন্টারে ভিএফএস গ্লোবালে প্রচুর বাংলাদেশিরা আছে, তারা বেশ কিছু মানুষই পাসপোর্ট রিজেক্ট হয়েছে। আসলে কি কারণে রিজেক্ট হয়েছে সেটি ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার সামনে যে পেপারটা দেখতে পাচ্ছেন, তো এই পেপারে কিন্তু আপনার এ টু জেড লেখা আছে কি কারণে আপনার পাসপোর্টটা রিজেক্ট হতে পারে। তো এইসব কারণ হলে আপনাদের পাসপোর্ট অবশ্যই রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। তো যারা কিনা এটা এ ফোরটা যে কাগজটা আছে এটা যদি পড়তে পারেন অবশ্যই পড়ে নেবেন, আপনি সাবধান হওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই পাসপোর্ট জমা দেওয়ার আগে ভালো এজেন্টের মাধ্যমে পাসপোর্টগুলো জমা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি এটা যদি আপনার বুঝতে কষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমার একটি ভিডিও দেওয়া আছে, অবশ্যই ওই ভিডিওটা এটা যদি যদি শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কী কারণে মূলত পাসপোর্টগুলোকে রিজেক্ট করা হয়। সুন্দর সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।